এবং মানসিক চাপ থেকে মুক্তি পাওয়ার উপায় এবং আমল কি পেরেশানি এবং মানসিক চাপ থেকে মুক্তি পাওয়ার জন্য সর্বপ্রথম হলো ইমান এবং তাকুয়াকে মজবুত করা আমরা আগেই বলেছি যার ইমান যত দুর্বল সে তত তাড়াতাড়ি ডিপ্রেসড হয়ে পড়ে যার ইমান যত শক্তিশালী ডিপ্রেশন তাকে তত কম স্পর্শ করে যত সমস্যাই হোক আল্লাহ আমার সমস্যা দেখবেন আল্লাহ তালা আছেন তার উপর আমার ভরসা থাকবে আমার সমস্যার একটা সমাধান হবেই হবে আর কিছু না হোক আখেরাত আমার সামনে পড়ে আছে ইমানদার ডিপ্রেসড হয়ে ভেঙে পড়বে এটা তার সাজে না এই জন্য ইমান মজবুত করলে ইনশাল্লাহ পেরেশানি থেকে আমরা মুক্তি পাবো আর এছাড়া পেরেশানি থেকে মুক্তি লাভের জন্য দুরুদ এবং ইস্তেকফার এবং অনুস তিনটা আমল দুরুদ ইস্তেকফার দোয়ায়নুস যে কোনো ডিপ্রেশন থেকে মুক্তির জন্য এগুলো মহৌষদের মতো কাজ করে আপনি খুব বিপদে আছেন পেরেশানিতে আছেন

আল্লাহ মাইনিয়া আউজু বিলাল হামি ওল হাজান আল্লাহ মাইনে আউজুকান হামিউল হাজান ওয়া আউজু বিকে আমানাল আইজি ওয়াল ক্যাসাল ও আউজু বি ক্যামিন গালা বাতি দেইনি ওয়াকাহের রেজাল্ আল্লাহ আপনার কাছে পেরেশানি থেকে ডিপ্রেশন থেকে চিন্তা থেকে দুশ্চিন্তা থেকে আপনার কাছে পানা চাই মুক্তি চাই আল্লাহতালা আপনার অন্তরকে প্রশান্ত করবেন ইনশাল্লাহ আর সর্বশেষ আমল হলো ভোর রাতে তাহাজ্জুদের সময় উঠে চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করবেন ইনশা আল্লাহ আল্লাহতালা অসাধ্যকে সাধন করে দিবেন ঢাকায় বাংলাদেশের প্রথম সারির একটা ব্যবসা প্রতিষ্ঠান এক দুই তিনে পড়বে এরকম একটা ব্যবসা প্রতিষ্ঠান একটা কর্পোরেট অফিসে আমার একটা কাজে একবার যেতে হয়েছে তো সেখানে এক ভদ্রলোকের সাথে দেখা সে অফিসের বড় কর্মকর্তা উনি আমাকে দেখে খুব আবেগ আপ্লুত হলেন এবং আমাকে একটা সময় ওনার অফিসে দাওয়াত করলেন চা খাওয়ার জন্য গেলাম প্রসঙ্গত উনি বললেন যে ভাই আমার জীবনে আপনার একটা কথার প্রভাবে আমার পুরো জীবনটাকে পরিবর্তন করছে আমার একটা আগ্রহ তৈরি হলো কি এমন কথা যে একটা লোকের জীবনটাকে চেঞ্জ করে দিছে বলেন ভাই তখন লোকটা আমাকে বললেন যে ভাই আমার এমন একটা রোগ হয়েছে যে দেশ তো দেশের বাইরে বিভিন্ন চিকিৎসা আমার নেওয়া হয়েছে বিভিন্ন হসপিটাল হসপিটালে আমি ট্রিটমেন্ট নিয়েছি কিন্তু আমার কোনো সমাধান হয় নাই কোনো রোগ ভালো হয় নাই শেষ পর্যন্ত কোম্পানির চাকরি ছেড়ে গ্রামে চলে গেছি জাস্ট মরার অপেক্ষা কারণ আমার এ রোগ থেকে মুক্তির কোনো উপায় নাই কষ্টের কোনো শেষ নাই যে কোনো মূর্তি মৃত্যু আসবে এটার জন্য অপেক্ষা করছে তো এর মধ্যে আপনারা এক আলোচনা থেকে তাহাজুদের সময় অসাধ্য সাধন হয় ভোর রাতের দোয়া অসম্ভব সম্ভব হয় এটা জানার পর ওই দিন থেকে তাহাজুদ পড়া শুরু করলাম কয়েকদিন পড়ার পর একদিন তাহাজুদে প্রচুর কান্নাকাটি করলাম তাহাজুদ পড়ে প্রচুর আল্লাহ কাছে চোখের পানি ফেললাম সেজদা পড়ে থাকলাম এরপর তাহাজুদের নামাজ পড়ার পর সকাল থেকে আমার শরীর থেকে সেই রোগ যে উদাও হয়েছে এখন আবার কোম্পানিতে ব্যাক করে আমি চেয়ারে বসে কাজ করছি আমার রোগ হওয়ার আগে আমি যতটা সুস্থ ছিলাম আল্লাহর কসম এখন আমি তার চাইতে অনেকগুণ বেশি সুস্থ এখনো বেঁচে আসেন এই লোকটা আমার সাথে যোগাযোগ হয়নি আমি তো প্রায় যোগাযোগ হয় ভাইরা আমার এই জন্য ডিপ্রেশন থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করে মানুষের কাছে বললে পেরেশানি আরো বাড়ে আবার না বললে আপনি হালকা হবেন না চোখের পানি ফেলে আল্লাহকে মন খুলে বলেন একা কি কেউ যেন না শুনে চিৎকার করে করে বলেন এই যে রমজান আসছে সারা বছর তাহাজ পড়তে পারেন না কিন্তু রমজানে তো আপনি সারি খেতে উঠেন খেতে উঠলে ওই টাইমে ভোর রাতে একটু আল্লাহ কাছে দোয়া করেন এটাই দোয়া কবুল হয় আল্লাহ তালা আমাদের সবাইকে তফিক দান করুন